আসসালামু আলাইকুম। সকল ফেসবুক শ্রোতা ভাই বোনদের কাছে একটা বার্তা খবর দিতে চাই। খবরটা হচ্ছে, আমাদের এসআইআর নিয়ে খুব সমস্যায় আছি আমরা। তাই আমাদের যে কাল হিয়ারিংয়ের ডেট ছিল, আমাদের যে হরেকনগর, মোড়লপাড়া, তারপরে স্কুলপাড়া, দরগাপাড়া, ভাদুড়িপাড়া, এই যে চারটি পাড়া যে কাল আমাদের একটা ডেট ছিল কাল হিয়ারিংয়ের, সেই ডেটটা চেঞ্জ করা হয়েছে। সেই ডেটটা চেঞ্জ করে পরশুদিন করা হয়েছে, 29 তারিখ। আর তার সঙ্গে সঙ্গে পাড়ার ডেটও করা হয়েছে। পাড়ার ডেট বলতে আমাদের মোড়ল পাড়ায় টাইম হয়েছে আপনার 9:30 থেকে 11টা। যারা মোড়লপাড়ার আছো বা মোড়লপাড়া থেকে যারা দেখবে ভিডিওটা, তারা পরশুদিন 9:30 থেকে 11টা অবধি চলে যাবে বিডিও অফিসে। তারপরে আমাদের দরগাপাড়া, দরগাপাড়া হচ্ছে 11টা থেকে 12:30টা অবধি দরগাপাড়া। যে সকল ভাইরা দরগাপাড়া থেকে দেখবে, তারা অবশ্যই 11টা থেকে 12:30টার মধ্যে চলে যাবে। তারপরে আমাদের স্কুল পাড়া, স্কুল পাড়ার টাইম হচ্ছে 12:30টা থেকে 2টো অবধি। স্কুল পাড়ার যে সকল ভাইরা বা বোনরা দেখবে, তারা অবশ্যই 12:30টা থেকে 2টো অবধি টাইম। তারপরে আমাদের ভাদুড়িপাড়া, ভাদুড়িপাড়ার টাইম দেওয়া হয়েছে 2টো থেকে 4টে অবধি। এটাই শেষ। এবং 4টি বলে না, যদি 5টাও হয়, 5টা হবে। তাই সকল ফেসবুক ভাই বোনদের কাছে অনুরোধ যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে, কারণ শেয়ার করলে একে অপরের সহযোগিতা হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের এসআইআর যে নিয়ে খুব সমস্যার মধ্যে আছি আমরা, তা শেয়ার করলে আমাদের এই সমস্যাটার সমাধান হবে। তাই সকল ভাইদের কাছে বলবো যে অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করে দেবে। এটা আমার স্বার্থে বলছি না, আমি আপনার যে গোটা হরেকনগরের যে মানুষ, সে মানুষের উদ্দেশ্যে শেয়ারটা করতে বলছি। তাই সকল ভাইদের কাছে অনুরোধ থাকবে যে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে। আসসালামু আলাইকুম, ভালো থেকো সবাই বন্ধুরা।